হ্যালো ফ্রেন্ড, সুচেতনা শিক্ষাতীর্থ চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব সেমিস্টার ফাইভের philosophy general D S E A one paper নিয়ে দু হাজার তেইশ সালের। এর আমরা আজকের ক্লাসে এমসিকিউগুলো সলভ করে নেব। তো চলো এমসিকিউগুলো দেখে নিই। দেখো, এটার পিডিএফটা আমার কাছে ভালো ছিল না, তাই বাধ্য হয়েই এই ধরনের একটা পিডিএফ দিতে হয়েছে। তো আমি প্রতিটা প্রশ্ন পড়ে তার সমাধান করে দিচ্ছি, আশা করছি খুব একটা অসুবিধা হবে না। প্রথম প্রশ্ন হচ্ছে, চার্বাক দর্শনে পরম পুরুষার্থ হলো। চার্বাক দর্শনে পরম পুরুষার্থ হচ্ছে কাম। আমি লিখে দিচ্ছি আরেকবার, কাম। বৌদ্ধ দর্শনের তৃতীয় আর্য সত্যটি হলো এ দুঃখ নিরোধ আছে। আমি লিখে দিচ্ছি, দুঃখ নিরোধ আছে, দুঃখ নিরোধ আছে। পরের, বৌদ্ধ মতে দুঃখের মূল কারণ অবিদ্যা, অবিদ্যা, দুঃখের মূল কারণ অবিদ্যা। ভারতীয় নীতিশাস্ত্র অনুসারে নিম্নের কোনটি পুরুষার্থ নয়? ধর্ম, অর্থ, মোক্ষ, এগুলো পুরুষার্থ। এখানে আছে কর্ম অপশন আছে, তাই কর্ম হবে এই অনুযায়ী কর্ম। পরের প্রশ্ন, কোন ভারতীয় দর্শনকে দেহাত্মবাদী বলা হয়? চার্বাক দর্শনকে, চার্বাক। প্রতিবর্ত ক্রিয়া, প্রতিবর্ত ক্রিয়া হলো, এটা দেখো নীতি বহির্ভূত ক্রিয়া, নীতি বহির্ভূত ক্রিয়া, এটাকে আরো কিছু নাম রয়েছে, আমি সেগুলো লিখে দিচ্ছি। অনৈতিক, অনৈতিক বা অনৈচ্ছিক ক্রিয়া, অনৈচ্ছিক ক্রিয়া। পরের প্রশ্নে চলে যাচ্ছি। চার্বাক মতে কোনটি চতুর্ভুজের উপাদান নয়? চার্বাক মতে কোনটি চতুর্ভুজের উপাদান নয়? বোম, বয়জফলকা ম, বোম। পরেরটা, বেনথামের উল্লেখিত নৈতিক নিয়ন্ত্রণের সঙ্গে মিল যে অপর একটি নিয়ন্ত্রণ যোগ করেছেন সেটি হলো, এখানে সামাজিক, ধর্মীয়, রাজনৈতিক অপশান রয়েছে, আর একটা আছে আন্তর, এটা হবে আ দন্তের নয় ত র, আন্তর। পরেরটা, তৃপ্ত সুখ তৃপ্ত শুকর হওয়া অপেক্ষা অসুখী সক্রেটিস হওয়া ভালো, এ বক্তব্য কার? মিলের, মিল, এ বক্তব্য হচ্ছে মিলের।
তোমার করা উচিত মানেই তুমি করতে পারো, উক্তিটি কার? কান্টের। কান্টের। পরসুখবাদ অনুসারে নৈতিক বিচারের মানদণ্ড। পরসুখবাদ অনুসারে নৈতিক বিচারের মানদণ্ড হচ্ছে সর্বাধিক মানুষের সর্বাধিক মঙ্গল, সর্বাধিক মানুষের সর্বাধিক মানুষের সর্বাধিক মঙ্গল, সর্বাধিক মঙ্গল। পরেরটা, আকস্মিক ক্রিয়া হলো, এটা ওই নীতি বহির্ভূত ক্রিয়া, নীতি বহির্ভূত ক্রিয়া, তাই একইভাবে অনৈতিক, অনৈতিক বা অনৈচ্ছিক ক্রিয়া। দেখো আমি এইগুলো লিখে দিলাম আর এক্সট্রা নামগুলো লিখে দিলাম এ কারণেই যাতে যদি অপশানটা ঘুরিয়ে দেয়, নীতি বহির্ভূতর জায়গায় যদি অনৈতিক বা অনৈচ্ছিক দিয়ে দেয়, যাতে তোমাদের অসুবিধে না হয় সেজন্য। এই গেল দু হাজার তেইশ সালের অর্থাৎ গত বছরের এমসিকিউগুলোর সমাধান। এগুলোও কিন্তু ইম্পর্টেন্ট, বিশেষ করে তোমাদের ইন্টারনাল পরীক্ষার ক্ষেত্রে এগুলো থেকেও প্রশ্ন আসতে পারে। তাই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।